এটা আমি দীপার বর দাদা ভাই। তোমাদের দীপাদি আজকে আসতে পারবে না, আমি এসেছি। হ্যাঁ, তানিশা, আমি দাদাভাই। আজকে তোমাদের দিদিভাই একটু অসুস্থ আছে, তার জন্য আসতে পারেনি। এই লাইভটাকে কন্টিনিউ করার জন্য আমাকেই আসতে হলো। আমি অনেক আগে থেকে দীপাদি আসতাম। হ্যাঁ, আমি শুনেছি তোমাদের কথা, সব দীপার কাছ থেকে শুনতাম কি আসতো, অনেক আসতো অনেকজনাই। হ্যাঁ, শুনেছি। তা হ্যাঁ, তোমরা সবাই কেমন আছো? তোমাদের কোন ডিস্ট্রিক্টে বাড়ি? সামনে 13 তারিখে সোমবার।
ডিনার করেছে নাকি?
তোমরা সবাই ডিনার করেছো নাকি? হ্যাঁ, লাইক করো সবাই। তোমরা সবাই কমেন্ট করো। হ্যাঁ, তানিশা লাইক করেছো, তার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, তোমার নাম তানিশা। হ্যাঁ, তানিশা। আমার পরিচয় তো আগে পেয়েছো, তবু বলছি। দীপালিকে বলে দিও 5 তারিখে ডেলিভারি হয়েছে, একটা মেয়ে হয়েছে। হ্যাঁ, ঠিক আছে, আমি বলে দেবো। দীপাকে বলে দেবো যে গত 5 তারিখে ডেলিভারি হয়েছে এবং একটা মেয়ে হয়েছে। মেয়ের নাম কি রাখলে? না এখনও রাখা মনে হয় হয়নি নাকি? হ্যাঁ, তোমার মেয়ে হয়েছে। মেয়ের নাম কি? তানিয়া। তানিশার মেয়ে তানিয়া, খুব ভালো নাম। বাড়ি কোথায় তোমার?
ভারতে না ভারতের বাইরে? আমাদের তো ইউটিউবে তো বাংলাদেশ থেকে অনেক জনে আসে। হ্যাঁ, মেয়ের নাম তানিয়া, বুঝতে বাংলাদেশে বাড়ি। বাংলাদেশ খুব ভালো জায়গা, আমি তো একবার যাব, আমি জানি আর যে কোনো সময় যাব বাংলাদেশে। আমাদের বাড়ি আগে বাংলাদেশে ছিল, পরবর্তী ক্ষেত্রে দেশ ভাগ হওয়ার পর আগে চলে আসে। ওটা কোনো ব্যাপার নেই, মুসলিম, হিন্দু, বৌদ্ধ, জৈন, ওটা কোনো ব্যাপার নেই। হ্যাঁ, সবাই মানুষ, তা বিশ্বাস করি। আরও যারা আছো তারা সবাই কমেন্ট করো। আমাদের দেশে এখন তো ভোট চলছে। এবং আমার নাম হচ্ছে শ্যামলচন্দ্র মণ্ডল। আমার নাম শ্যামলচন্দ্র মণ্ডল। আমি এখন যারা যারা দেখছো লাইভটা, তোমার মুখ দেখা, আমি নতুন তাই মুখ দেখাবো না, আর দুদিন পর হয়তো মুখটা দেখাবো।